ম্যাজিশিয়ান কিসমত কুমারের অনবদ্য রূপে ম্যাজিক। ম্যাজিক একটি খেলা। খেলোয়াড়রা শক্তিশালী জাদুকরদের প্রতিনিধিত্ব করে। একজন খেলোয়াড় তাদের ডেক থেকে আঁকে। প্রতিটি কার্ড একটি জাদুকরী মন্ত্র উপস্থাপন করে, যা যুদ্ধে তাদের সুবিধার জন্য ব্যবহার করা যেতে পারে। তৎক্ষণাৎ এবং জাদুকরী কার্ডগুলি জাদুকরী মন্ত্রগুলিকে প্রতিনিধিত্ব করে, যা একজন খেলোয়াড় একটি এককালীন প্রভাবের জন্য কাস্ট করতে পারে। যখন ক্রিয়েচার, আর্টিফ্যাক্ট এবং এনচ্যান্টমেন্ট কার্ডগুলি দীর্ঘমেয়াদী সুবিধা প্রদানের জন্য যুদ্ধক্ষেত্রে থাকে। অতিরিক্তভাবে খেলোয়াড়দের অবশ্যই রিসোর্স বা ল্যান্ড কার্ড অন্তর্ভুক্ত করতে হবে, যা তাদের মন্ত্র কাস্ট করার জন্য উপলব্ধ জাদুর পরিমাণ উপস্থাপন করে। সাধারণত একজন খেলোয়াড় তাদের প্রতিপক্ষকে পরাজিত করে তাদের জীবনের মোট সংখ্যা শূন্যে কমিয়ে দেয়, যা সাধারণত যুদ্ধে ক্ষতি বা প্রাণীদের সাথে আক্রমণের মাধ্যমে করা হয়। গেমটিতে ক্ষয়ক্ষতির আরও অনেক উৎস বিদ্যমান, তবে বিকল্প জয় শর্তগুলি ছাড়াও, যা জীবনের মোট পরীক্ষা করে না। যদিও গেমের মূল ধারণাটি ঐতিহ্যবাহী সাথে সামান্য মিল বহন করে, একই সাথে অন্যান্য অনেকের তুলনায় যথেষ্ট বেশি কার্ড এবং আরও জটিল নিয়ম রয়েছে। কার্ড গেম সম্প্রসারণ সেটের মাধ্যমে নিয়মিতভাবে নতুন কার্ড প্রকাশ করা হয়। আরও উন্নয়নের মধ্যে রয়েছে আন্তর্জাতিক স্তরে খেলা। আর আজ সেই দৃষ্টান্ত স্থাপন করে দিল সিউড়ির রবীন্দ্র সদনের ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ানের দ্বারা ম্যাজিকের উপস্থাপনা করা হয়। সেখানে নানা রকম ভিন্ন ধরনের ম্যাজিক থেকে শুরু করে এক অনবদ্য ম্যাজিক এই ম্যাজিশিয়ানের দ্বারা উপস্থাপন করা হয়। তিনি আর কেউ নন, আমাদের সকলের এবং বাঙালির গর্ব ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান কিসমত কুমার। তিনি এক অনবদ্য ম্যাজিকের দ্বারা সকল মানুষকে আনন্দ দিয়েছেন।
আর আমি ম্যাজিশিয়ান কিসমত কুমার। সর্বপ্রথম আমি সাংবাদিকদের এবং প্রেস রিপোর্টারদের আমি এই আজকে আমার নিজের মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে মেন মূল উদ্দেশ্য হচ্ছে আমার এখানে ব্লাইন্ড ফোল্ড করার, মানে চোখের মধ্যে কালো কাপড় এবং পিচবোর্ড এবং ময়দার লেপ লাগিয়ে ফাঁসির নাকাব পরে আমি আজকে সিউড়ি শহরে ভ্রমণ করব। তার মেন মূল উদ্দেশ্য আমার পরম বন্ধু জাদুকর জিসি সরকার, আমরা দেশ বিদেশে অনেক জায়গায় শো করেছি। আর আজকে এই সিউড়ি শহরে আমি চোখের মধ্যে কালো কাপড় এবং পিচবোর্ড এবং ফাঁসির নাকাব পরে ভ্রমণ করব। এর আমি সাধারণ মানুষকে একটাই কথা বলতে চাই যে সেভ লাইফ, সেভ ড্রাইভ এবং সেভ লাইফ। আমরা ম্যাজিশিয়ান হয়ে এত কিছু করার পর চোখ বন্ধ অবস্থায় দুর্ঘটনা ঘটায় না, কিন্তু চোখ খোলা অবস্থায় সাধারণ মানুষ বিনা হেলমেট পরে দুর্ঘটনা ঘটায়। তা আমি তাদের কাছে অনুরোধ করব যে বাড়িতে সবাই অপেক্ষা করছে, আপনারা হেলমেট পরে বাইক চালান, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ। আমার কাল থেকে 24 তারিখ থেকে দুটি শো।